অবশ্যই জাতীয় দলে খেলতে চাই।
ছোটবেলা আমি ক্লাস 4 পড়তাম, তখন থেকে স্যার আমাকে ডেকে ফুটবল শেখাতো। তারপর মা বাবা সবাই সাপোর্ট করে যে তুমি ভালোভাবে খেলতে পারো। তখন মারা দেখতে আসে মাঠে, তখন খেলে বলে যে তুমি কি ফুটবল খেলতে পারবা? আমি বলছি হ্যাঁ। আর এখানে বান্দরবান যে রাঙামাটি আসার পরও বাবা বলছে তুমি কি ভালোভাবে খেলতে পারবা? আমি বলছি হ্যাঁ বাবা, তোমরা সবাই আশীর্বাদ করো, আমি ভালোভাবে খেলবো, এভাবে বলছিলাম শুধু। আমি যদি ভালোভাবে খেলতে পারি, অনেক আসবে এখানে, কোটি কোটি মানুষ আমাকে হেল্প করবে।
সর্বোচ্চ ন্যাশনাল টিমে যেয়ে গোলকিপার ধরবো, ভালোভাবে টিমকে জয় করাবো, কি সে কারণে অনেক কিছু করা যায়।
পছন্দের গোলকিপার?
রূপনা আপু।
রূপনা আপুর বাসা কোথায়?
রাঙ্গামাটি।
কতটা ভালো লাগছে আমি নিজের ভাষায় প্রকাশ করতে পারবো না, তবে আমার খুব খুব ভালো লাগতেছে এটা আমি বলতে পারবো। মানে এখানকার মাঠে মানে অনেক যেমন তিন পার্বত্য জেলা থেকে আসে, ওদের সঙ্গে আমাদের বন্ধুত্বটা হচ্ছে, ঠিক আছে, মানে একে অপরের সঙ্গে চিনতে পারছি। তারপরে এখানকার আমরা হয়তো যে স্যার যিনি প্র্যাকটিস করাচ্ছেন ওই প্র্যাকটিসগুলো হয়তো আমরা আগে করি না, এটা করতে পারছি। আর তাছাড়া হলো আমাদের নতুন নতুন কিছু শেখার আমাদের অভিজ্ঞতার একটাই হচ্ছে আর কি।
মানে আমরা আসছি খেলতে, দ্বিতীয়ত নিজের যে অভিজ্ঞতা আছে ওইটা প্রুফ করতে। অভিজ্ঞতা আর রূপনা চাকমা, ঋতুপর্ণা সবারই।
সবাই কি জাতীয় দলে যাওয়ার ইচ্ছা আছে?
জি। আছে, সবারই তো আছে।
এই সুযোগটা কি কাজে লাগবে?
অবশ্যই।
অবশ্যই কাজে লাগবে।
45 জন খেলোয়াড়ের সাথে পরিচিত হওয়ার জন্য আমি জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব হাবিবুল্লাহকে অনুরোধ জানাচ্ছি এবং অন্যান্য অতিথিদেরও অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু দয়া করে আমাদের
বিশাল বাগান।
উপস্থিত হওয়ার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসক মহোদয় ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ সহ অন্যান্য সকল অতিথিবৃন্দকে। এছাড়া আমি ধন্যবাদ জানাচ্ছি Mister Nels Tamaria, head of unit. জেলার
আজকে এএফসির অর্থায়নে বাফুফের ব্যবস্থাপনায় এবং রাঙ্গামাটি পার্বত্য জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে আমাদের পিছিয়ে পড়া তিন পার্বত্য উপজেলা জেলার মেয়েদের ফুটবল প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে একটু আগে, আপনারা দেখেছেন। এই ফুটবল ক্যাম্পিংয়ের মাধ্যমে অত্র এই তিন জেলার মেয়েদেরকে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের পরে বেস্ট 12-কে বাছাই করা হবে এবং তাদেরকে উন্নততর প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে।
Well, it's a really great experience. I mean, it's the first time I've been to Bangladesh and this part of Bangladesh especially. It's a really great experience to see all the kids enjoying themselves, giving them this opportunity, because that's what the Dream Asia Foundation is all about. Main objective is providing opportunity for girls like this to participate in the community using football. Yes, because like the Dream Asia Foundation, we have three main pillars: child safeguarding, education, and social inclusion. And programs like this, they cover all three pillars. So what would be good to see is a program like this held in different parts of Bangladesh, so more girls can be part of. And